আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে একটু খামারের কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা যেটা হইতেছে ইদানিং আমার গত 2-3 দিন যাবৎ, সেটা হচ্ছে গুইল সাপে আমার প্রচুর পরিমাণ ডিমের ক্ষয়ক্ষতি করে ফেলতেছে। গুইল সাপে প্রত্যেক দিন ঢুকে 10 থেকে 15 পিসের মতো ডিম খেয়ে ফেলতেছে। তো আসলে এখন বর্তমানে সারাদিন ব্যাপী আমাদের খামারে সময় দেওয়া লাগতেছে, যতক্ষণ পর্যন্ত লাইটের আলো জ্বলতেছে ততক্ষণ পর্যন্ত খামারে সময় দেওয়া লাগতেছে, বিশেষ করে সকালবেলা। সকালবেলা আসলে যখন ডিম, আপনারা জানেন যে সকালবেলা আসলে ডিম পাড়া শুরু করে দেয় মুরগি। সেক্ষেত্রে আমাদের সকালবেলা যখন আস্তে আস্তে ডিম পাড়া শুরু করে দেয় তখন গুলশাপ খামারের ভিতরে প্রবেশ করে। কোথা দিয়ে প্রবেশ করে সেটা আসলে টের পাই নাই। প্রথম দিন একটু দেখছিলাম যে বা বুঝতে পারছিলাম যে খামারে গুলশাপটা ঢুকছিল গিয়ে হলো আমাদের যে লিটারের পাইপটা আছে এই পাইপের ভিতর দিয়ে ঢুকছে। সেটা যদি আপনাদেরকে দেখাই, এই যে এদিকে আমাদের লিটারের পাইপটা, এই পাইপের ওই মাথা দিয়ে ও ঢুকে, পাইপের ওই মাথা দিয়ে ঢুকে এখান থেকে বের হয়ে তারপর খামারের ভিতরে প্রবেশ করে ডিমগুলো খাইতে থাকে। তারপর আমি এগুলো ছালা দিয়ে বা বস্তা দিয়ে প্রত্যেকটা পাইপের মুখ বন্ধ করে দিছি। কিন্তু তারপরের দিন দেখি আবার হঠাৎ করে ঢুকছি গতকালকে। তখন এসে দেখি আপনার প্রায় 17-18 পিসের মতো ডিম আমার খোসা আছে, কিন্তু ডিম নেই। তখন আমি মানে বুঝতে পারতেছি না যে আসলে এত ডিম ক্ষতি কে করলো, গুলশাপ ঢোকার মতো তো কোনো ব্যবস্থাও নাই। তখন আমি খামারে আস্তে আস্তে ঢুকে এই পাশ থেকে যখন দেখি, দেখার পর আস্তে আস্তে ঘুরে ফিরে এই পাশে আসি। এই পাশে আসার পরে আমি দেখতে পাই যে দুইটা গুইল সাপ আমার খামারের ভিতরে প্রবেশ করে বসে আছে এবং কি ওই ধারে বসে বসে ডিম খাইতেছে। কিন্তু তারপর আমি আস্তে আস্তে বস্তার মুখগুলো খুলে দেই। খুলে দেওয়ার পরে আমি গুলশাপগুলো ভিতর থেকে বের করে দিই আস্তে আস্তে। কিন্তু আসলে খামারে যখন গুলশাপ ঢুকে, এমনি অন্য যে কোনো প্রাণী ঢোকার সাথে সাথেই মুরগিগুলো চিল্লানো শুরু করে, কিন্তু গুলশাপ ঢোকার সাথে সাথে কোনো চিল্লানো দেয় নাই। ওরা আস্তে আস্তে ডিম খাইতে থাকে বসে বসে। এরকমভাবে এদিকে চতুর্দিকে খোসা ফেলে রাখছিল ডিম খেয়ে। তারপর আসলে এখন গতকাল এবং কি আজকে আমাদের খামারে সময় দেওয়া লাগতেছে বেশি পরিমাণ, কারণ হচ্ছে কি গুলশাপের যাতে খামারের ভিতর প্রবেশ করতে না পারে এ কারণে সময় দিতে হয়। কিন্তু কোথা দিয়ে ঢুকতেছে সেটা বুঝতে পারতেছি না। সর্বশেষ আজকে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে খামারের যে নিচের দিকে কিছু জায়গা ফাঁকা আছে, সেটা হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, এই যে এই দিক দিয়ে হালকা পরিমাণ প্রায় 1-1.5 ইঞ্চি জায়গার মতো ফাঁকা আছে নিচ দিয়ে, এটাতে মেবি ঢুকতেছে। কিন্তু যে পরিমাণ বড় গুল সাপ সেক্ষেত্রে এতটুকু জায়গা দিয়ে ঢোকার সম্ভাবনাটা খুবই কম। কিন্তু ধারণা করতেছি হয়তোবা এদিক দিয়ে ঢুকতেছে। তো আসলে গত 3-4 দিন যাবৎ তীব্র বৃষ্টি চলতেছে, নিম্নচাপ চলতেছে, খামারে খাদ্য এবং ডিমের গাড়ি এগুলো আনতে খুব ঝামেলা হইতেছে। তারপর আসলে বৃষ্টিটা একটু অনুকূলে চলে আসলে, আবহাওয়াটা একটু ভালো হলে আমরা চতুর্দিক দিয়ে আবার একটা নেট দিয়ে, একটা জাল দিয়ে বা নেট দিয়ে বেড়া দিয়ে দিব, যাতে আশেপাশে কোনো কিছু না ঢুকতে পারে। এটা আমাদের পূর্বেও ছিল, কিন্তু আমরা খুলে ফেলছি। কারণ হচ্ছে গিয়ে আপনার আলো বাতাসের জন্য ছোটো নেটটা দিলে আলো বাতাসের অনেকটা ব্যাঘাত ঘটে বা আলো বাতাস সরাসরি ঢুকতে পারে না, ওখানে বাধাগ্রস্ত হয়ে যায়, যার কারণে আমরা ওটা খুলে ফেলছিলাম। কিন্তু এখন যে পরিমাণ অত্যাচার করতেছে গুলশাপে, সেক্ষেত্রে এটা আবার ব্যবহার করতে হবে আমাদের, না হলে আমাদের সমস্যা হইতে পারে। যেহেতু বন্য প্রাণী, নানান রকম সমস্যা দেখা দিতে পারে। আজকে আমার এই নতুন সেটের 167তম দিন। আজকে পর্যন্ত প্রোডাকশনের হার প্রায় 30%-এর উপরে আছে অলরেডি, 30%-এর উপরে আছে। আজকে ডিম বিক্রি করছি, আজকে ডিম এ সেটের ডিম, ওই সেটের দুটোটা ডিম বিক্রি করছি। যেহেতু নতুন মুরগি, আপনারা জানেন যে নতুন মুরগি নতুন ডিমগুলোর প্রাইস একটু কম দেয়, যে পুরাতন যে ডিমটা থাকে সেটার তুলনায় 1 টাকা করে কম দেয়। প্রথম যখন চালানটা দেই সেটা থেকে আমরা 1 টাকা কম দেই, তারপর প্রতি চালানে আমাদেরকে 10 পয়সা করা, প্রথম 2 থেকে 3টা চালান 1 টাকা সরাসরি 1 টাকা কম দেয়, তারপরে প্রতি চালানে ডিম বাড়তে থাকে আস্তে আস্তে, প্রতি চালানে আমাদেরকে 10 পয়সা করে বাড়াইতে থাকে। এক পর্যায়ে যখন মোটামুটি ফুল প্রোডাকশন বা 80% প্রোডাকশন উপরে চলে যায়, তখন আমাদের প্রাইসটা নতুন পুরাতন সমান দিয়ে দেয়। তো আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুবই সুস্থ স্বাভাবিক অবস্থানে আছে, আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো ঝুঁকিতে নাই। তারপর যেটা সবচেয়ে বেশি সমস্যা হইতেছে আমার বর্তমানে, সেটা হচ্ছে আমার পুরাতন খামারে মুরগির মারামারির যে সমস্যাটা, এটা প্রচুর পরিমাণ দেখা যাইতেছে। এক মুরগি আরেক মুরগিকে প্রচুর পরিমাণ আঘাত করতেছে, সবচেয়ে বেশি পরিমাণ পাছায় আঘাত করতেছে বেশি। জরায়ুটা যখন ডিম পাড়ার সময় বের হয়ে আসে তখন ওইখানে আঘাত করে ছিঁড়ে ফেলে বা অনেক মুরগি মেরেও ফেলে। এই কারণে আমরা এখন সারা দিন ব্যাপী খামার ভিতরে সময় কেউ না কেউ দিতেছি, হয়তো আমি থাকতেছি, নয়তো আমার মা থাকতেছে, আমার বাবা অলরেডি বাসাতে নাই, তাবলিগে চলে গেছে, যার কারণে আমি, আমার মা এবং কি আমরা নিজেরা সময়টা দিতেছি। উলট পালট করে সবাই সময় দেওয়ার চেষ্টা করতেছি যাতে খামারের ভিতরে কোনো সমস্যা না হয়, মুরগিগুলো আঘাত করলে যাতে আমরা টের পাই, মুরগিগুলো মারা না যায় বা নাড়ি বুড়ি বের করে না ফেলে ঠুকুর দিয়ে। এরপরে সব আরও যে আঘাতটা করতেছে সেটা হচ্ছে প্রত্যেকটা মুরগির চিপের মধ্যে আঘাত করতেছে, এক মুরগি আরেক মুরগিকে চিপে আঘাত করতেছে, এক মুরগি আরেক মুরগির সাথে নাড়াই লাগতেছে বা মারামারি লাগতেছে, এরকম বেশ প্রবলেম হইতেছে। তারপরে যে এটার জন্য পদক্ষেপটা নিচ্ছে সেটা সবচেয়ে বড় প্রবলেম আমার মনে হয়েছে সেটা হচ্ছে লাইটের আলো। আলোর পরিমাণটা যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে এরকম করে, তখন আমি আলোটা 1 ঘন্টা কমিয়ে দিছি এবং লাইটের পাওয়ারটাও একটু কমিয়ে দিছি, তারপরে কোনো নিয়ন্ত্রণ আসে না। তারপরে আমরা যেটা করছি সেটা হচ্ছে এই সমস্যাটা হলে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে লবণ পানি খাওয়াই। তারপরে আমি লবণ পানি একদিন খাওয়ানো হয়েছে কিন্তু পরিবর্তন আসে নাই। আশা করতেছি যে আরও প্রায় 2-3 দিন যদি খাওয়ানো যায় তাক্ষেত্রে হয়তো বা নিয়ন্ত্রণে আসতে পারে। তারপরে যদি সমস্যার সমাধান না হয় তারপরে অন্য পদক্ষেপ নিতে হবে, কারণ বয়স্ক মুরগি যেহেতু আসলে এই প্রবলেমটা প্রত্যেকটা খামারে ফেস করতে হয়। নতুন মুরগি এবং কি বয়স্ক মুরগি এই সমস্যাটা সবচেয়ে পরিমাণ সব থেকে বেশি পরিমাণ দেখা দেয়। নতুন মুরগি আমার এই নতুন মুরগি এখন পর্যন্ত এরকম সমস্যাটা দেখা দেয় নাই। আশা করতেছি আগের থেকে যাতে না দেখা যায় সেক্ষেত্রে সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেছি আগে থেকেই।
এখন আমার পার ডে যে পরিমাণ ডিম পার্সেন্টেজ বাড়তেছে নতুন সেটে, সেটা হচ্ছে আপনার 1 কেস বা 1.5 কেস এরকম করে পার ডে আমার প্রোডাকশনের হার বাড়তেছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সুস্থ স্বাভাবিক অবস্থানে থাক, আস্তে আস্তে প্রোডাকশন বাড়ুক, আমি এটাই প্রত্যাশা করি, এর থেকে বেশি কিছু চাওয়ার নাই। কারণ মুরগি সুস্থ থাকলে প্রোডাকশন আজ হোক কাল হোক আসবেই। তো এটা নিয়ে আমার কোনো প্যারা নাই বা ইয়া নাই। অলরেডি সবচেয়ে এখন নতুন করে যেহেতু ঈদ সামনে চলে আসছে, প্রায় হাতে এক সপ্তাহের মতো আছে অলরেডি। আজকে 30 তারিখ, 7 তারিখে মেবি ঈদ হবে। তো এই অলরেডি ডিমের দাম আস্তে আস্তে আবার ডাউনে চলে আসতেছে। ডিমের দামটা অলরেডি কমে যাইতেছে। ডিমের দাম যে হারে বাড়া শুরু করছিল সে হারে অলরেডি কমে যাইতেছে। তার কারণ হচ্ছে গিয়া যখন কুরবানির ঈদ চলে আসে সেক্ষেত্রে আমাদের ডিমের দামটা কমে যায়, ডিমে খাওয়ার লোক কম থাকে, চাহিদা কম থাকে, যার কারণে মার্কেট ডিমের দামটা একটু তুলনামূলকভাবে কমে যায়। অলরেডি 2 চালান যাবৎ ডিমের দাম আস্তে আস্তে কিছু পরিমাণ কমতেছে। গত বাজারের তুলনায় আজকে প্রায় 1 টাকার মতো কমে গেছে গত বছর বাজার বা আগের বাজারের তুলনায়। গত 8-10 দিনের ভিতরে প্রায় 1 টাকার মতো অলরেডি ডিমের বাজার কমে গেছে। তো আশা করতেছি ঈদ পর্যন্ত আরও কিছুটা কমে যাবে, তারপর ঈদের পরে এক সপ্তাহ পর থেকে আস্তে আস্তে ডিমের বাজারটা আবার বাড়তে থাকবে আশা করতেছি। তখন একটা সর্বোচ্চ যে দামটা সেটাই উঠে, প্রত্যেকবারই এরকম হয়। সর্বোচ্চ বাজারটা ঈদের পরে থেকে আসলে পাওয়া যায়, ঈদের পরে থেকে প্রায় 2-3 মাস পাওয়া যায়। তো আশা করতেছি আমরা এবার হয়তো বা পাবো। তো এখন বাচ্চার দাম, খাদ্যর দামও মোটামুটি একটু অনুকূলে আছে, কিন্তু এবছর আর কি ডিমের দামটা অনুকূলেই আছে। আশা করতেছি বাড়বে বা খাদ্যর দাম আরও এক ধাপ কমার কথা শুনতেছি, কতটুক কমে সেটা এখনো জানতে পারি নাই। আশা করতেছি আরও কিছু পরিমাণ খাদ্যর দাম কমবে। তো এই ছিল আজকের সর্বশেষ পরিস্থিতি। আমি এখন সবচেয়ে এখন প্রায় 2টার মতো বাজে। এখন আমরা গোসল করে খাওয়া দাওয়া করে অন্য কিছু কাজ আছে, বা খাদ্যর গাড়ি আসবে, বা খাদ্য গাড়ি অন্য জায়গায়, আমাদের গ্রামের রাস্তা আপনারা জানেন, সেক্ষেত্রে খাদ্যটা একটু দূরে রেখে যায়, আমাদের খামার পর্যন্ত আসতে পারে না। কিছু পরিমাণ রাস্তা এখানে খুব খারাপ আছে, সাইডে রাখা যায়। তো ওইখান থেকে আমাদের খাদ্যগুলো নিয়ে আসতে হয় আমাদের নিজস্ব গাড়ির মাধ্যমে। হ্যাঁ, তারপর ওইখান থেকে আমরা আয়না খাবার দিতে হয়। কিন্তু আজকে আমরা ডিম বিক্রি করি, ডিম বিক্রি করার পরে আমরা খাদ্যগুলো নিয়ে আসি। তো কিছুক্ষণ পরে আমাদের খাবারটা চলে আসবে, খাদ্যটা চলে আসবে। আমার পূর্বে কিছু খাদ্য ওইখানে রাখা আছে, সেটাও আনতে হবে। তো আসলে এই গুলশাবের কারণে আমি এখন পর্যন্ত বের হইতে পারতেছি না। আমার বাসা থেকে লোক আসার পরে আমি এখান থেকে বের হয়ে তারপর খাদ্যগুলো নিয়ে আসবো। আনার পরে আবার কিছুক্ষণ পর হয়তো আবার গাড়ি আসবে, সেই খাদ্যগুলো খামারে আনতে হবে। বিকালের আগে বিকালে যে খাবারটা দিব সেটা ওই খাদ্যটা আনার পরে আমরা খাবারগুলো দিতে হবে। ওইখানে যে খাদ্যটা রাখা আছে আমরা 4টা থেকে 5টার মধ্যে আমরা বিকালে খাবারটা দিব। গত 2-3 দিন যাবত প্রচুর পরিমাণ নিম্নচাপ, মুরগিগুলো খাবার খাচ্ছে ভালো, পানি খাচ্ছে ভালো, মুরগিগুলো খুব সুস্থ স্বাভাবিক অবস্থানে আছে। আসলে ঠান্ডা আবহাওয়া থাকলে মুরগিগুলো খাবার পানি ভালো খায়, মুরগিগুলো সুস্থ বেশি থাকে। আমাদের গরমে যে পিছনে জার্নিটা গেছে সেটা এখন মোটামুটি এই ঠান্ডা আবহাওয়াতে মোটামুটি মুরগিগুলো একটু নিয়ন্ত্রণে চলে আসতেছে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আমাকে আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।